আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সব বিষয়ে এত এত বেশি কথা বলেন যে কখনো কখনো তার মুখ থেকে সত্যগুলো বেরিয়ে পড়ে কোনো না কোনো ভাবে শনিবার জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে সারা দেশ থেকে দলটির নেতা কর্মীরা এসেছে সহস্রাধিক বাস নিয়ে এসেছে এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যে তাদেরকে আনা হয়েছে তার একটি ধারণা অনেকেই করছেন এমন একটি চিঠি বেরিয়েছে পিরোজপুর জেলা প্রশাসকের স্বাক্ষরিত একটি ডিওলেটার পাঁচটি বাস রিকুইজিশনের এবং অনেকেই মনে করেন যে এটি হয়তো লিক হয়েছে আর তো হয়তো লিক হয়নি এবং এটি নিয়ে বেশি আলোচনা হচ্ছে এটিকে কেন্দ্র করে সেই জায়গা থেকে প্রেস সচিবের কাছে রবিবার প্রশ্ন ছিল জেলা প্রশাসক প্রেস জেলা প্রশাসক এই ধরনের চিঠি দেন কিভাবে সেখানে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বেশ কিছু বাড়তি কথা বলেছেন যেমন তিনি বলেছেন পিরোজপুরে জেলা প্রশাসকের সঙ্গে আমি কথা বলেছি তারা পাঁচটি বাস রিকুজেশন করতে সাহায্য করেছে কিন্তু এই বাসগুলোর কোনো ধরনের খরচ ডিসি অফিস থেকে দেয়া হয়নি খেয়াল করুন কথাগুলো এবং ডিসি আশরাফুল আলম জানিয়েছেন বিরোধী ছাত্রদের পিরোজপুর শাখা এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস রিকুজেশন জন্য জানিয়েছিল এই জন্য তারা ডিসির কাছে চিঠিও দিয়েছে এর সঙ্গে জুলাই আগস্টের আন্দোলনে যারা আহত হয়েছেন এবং নিহতদের পরিবার সবাই মিলে জেলা প্রশাসক কাছে অনুরোধ করেছে সেই অনুরোধের প্রেক্ষিতে সেই অনুরোধের প্রেক্ষিতে এক প্রকার চাপে তারা বাসটি বাস রিক করতে সাহায্য করেছে এবার তাহলে কিছু প্রশ্ন করি প্রথম প্রশ্ন হচ্ছে যে বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক কমিটির নেতারা এতটাই শক্তিশালী যে তারা চাপ দিয়েছে আর ডিসি বাস রিকুইজিশন করতে বাধ্য হয়েছেন অন্য কোন দল যদি এই ধরনের চাপ দেয় জেলার ডিসি ধরনের বাস কি মাধ্যমে তাদেরকে সহযোগিতা করবে কোন দলীয় সমাবেশে যোগ দেওয়ার জন্য এবং তারপরে প্রশাসন বলি যে চাপ দিলেই কি ডিসিরা এ ধরনের রিকুইজিশন দিতে বা দেওয়ার বিষয়টি তার একয়ারের মধ্যে ডাকে কিনা এবং তিনি কি বললেন যে বাস করে দিয়েছেন কিন্তু কোনো ধরনের খরচ বা পেট্রোল দেয়নি সরকারি খরচ থেকে বা ডিসি অফিস থেকে একটিয়ার বহির্ভূত ভাবেই তো ডিসি এই কাজটি করেছে এটাই তো সহযোগিতা এটাই তো সরকারি পৃষ্ঠপোষকতা এর আবার ভাড়া দেওয়া লাগে কি জন্য তেল দেওয়া লাগে কি জন্য আর তেলের টাকাও যে দেয়নি তারও পা কি গ্যারান্টি এখন তো ইনভেস্টিগেট করা প্রয়োজন আসলে সরকারি কোষাগার থেকে কোনো ধরনের টাকা দেওয়া হয়েছে কিনা এই প্রশ্নগুলোতে সামনে আসে আবার তিনি নিজেই বলছেন যে প্রকাশ হওয়া গোপন চিঠিতে বাস রিকুইজিশনের কথা বলা হচ্ছে গোপন চিঠিতে মানে কতটা সবিরোধী তিনি একই সঙ্গে হবে বলছেন যে এটির সঙ্গে ডিসি অফিসের কোনো সংশ্লিষ্টতা নেই ডিসি অফিসের সংশ্লিষ্টতা নেই আবার তিনি বলছেন গোপনচিথিতে কথা বলা হচ্ছে মানে উনি কিভাবে কি বলেন এটি তো মেলানোর কোনো ওয়ে নেই নিজেই নিজেকে এবং এটি যে পৃষ্ঠপোষকতা করা হয়েছে সরকার পৃষ্ঠপোষকতা তা তো কোনো ধরনের রাগ ঢাক করার সুযোগ পাচ্ছেন না তিনি এবার বলছেন দ্বার্থহীন কণ্ঠে বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের এখানে কোনো ভূমিকা নেই ভূমিকা তো অবশ্যই আছে ডিসি অফিস কি সরকারের বাইরে এবং এটি তো সবাই এখন মনে করে যে এটি ডক্টর মোহাম্মদ ইউনুসের দল ডক্টর মোহাম্মদ ইউনুসের কিংস পার্টি এবং সেই কিংস পার্টির অন্যতম একজন সহায়ক বা সহায়ক শক্তি হচ্ছেন প্রেস সচিব এটি অনেকেই মনে করেন নইলে নাহিদ ইসলাম যে গত কয়েকদিন আগে পদত্যাগ করলেন এই দলের আহ্বায়ক পদে যাওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন আচ্ছা পদত্যাগ করার পরেও আমরা তাকে সাংবাদিক সম্মেলন দেখেছি সেই সাংবাদিক সম্মেলনে কাদের পাশে বসে করেছেন এই প্রেস সচিব মিস্টার শফিক আলম বা উপপ্রেস সচিব আর যারা ছিলেন তাদের দুজনকে সাথে নিয়েই তো তিনি নাহিদ ইসলাম প্রেস কনফারেন্সটি করলেন তিনি বললেন যে কী জন্য তিনি পদত্যাগ করেছেন না করেছেন তিনি করলে এই কথাগুলো তো একা বলবেন এবং কোন প্রোটোকলে পদত্যাগ করার পরে একজন অব্যাহতি দেওয়া বা অব্যাহতি পাওয়া উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা প্রদেশ সচিব বসতে পারেন এর কি ব্যাখ্যা দিবেন ব্যাখ্যা তো তারা নানান ধরনের নানান তাল বাহানায় বিভিন্ন ধরনের উত্তর দিতেই থাকেন কিন্তু এই যে প্রশ্নগুলো বেরিয়ে আসছে অন্তর্বর্তী সরকার সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করছে শফিকুল আলম একই সঙ্গে এই কথাটিও বলেছেন এগুলো তো লেভেল প্লেইং ফিল্ডের মধ্যে পড়ে না কোনোভাবে আরেকটি কথা উল্লেখ করতে হয় যে এত এত টাকা খরচ হলো একটা পার্টির আত্মপ্রকাশে যেটি ছাত্রদের পার্টি বলা হচ্ছে খরচটি থেকে এলো এবং সেই প্রশ্নের জায়গা থেকে একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা সারওয়ার তোষার তিনি কি ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন যে তাদের একশো সাতাশি জন জাতীয় নাগরিক কমিটির সদস্য ছিল জাতীয় নাগরিক কমিটি থেকে তো জাতীয় নাগরিক পার্টি যাই সেই কমিটি একশো সাতাশি জনের সদস্য ছিল তাদের নিয়ম হচ্ছে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া সেই টাকা থেকে নাকি খরচগুলো উঠানো হয়েছে আচ্ছা এক হাজার টাকা করে দিলে প্রতি মাসে কত টাকা আসে এক লাখ সাতাশি হাজার টাকা তিনি বলেছেন যে কেউ কেউ পাঁচ দশ হাজার টাকাও দেয় আমি ধরে নিলাম আরও এক লাখ টাকা হয় দুই লাখ সাতাশি হাজার টাকা এটি দিয়ে নাকি তাদের সব ধরনের খরচ চলে তারা রাজধানী বাংলা মোটরে যেই অফিসটি নিয়েছে সেই অফিসের ভাড়া কত ন্যূনতম পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা তো চার পাঁচ মাস আগে বা পাঁচ ছয় মাস আগে যদি জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়ে থাকে প্রতি মাসে কয় টাকা এসেছে আপনাদের অফিস খরচ কয় টাকা গিয়েছে এর মধ্যে তো তারা নানান ধরনের কর্মসূচি পালন করেছে সেই টাকাগুলো কোথায় গেছে সবচেয়ে বড় কথা ধরে নিলাম ধরে নিলাম যে এক টাকাও খরচ হয়নি তর্কের খাতে টাকা তর্ক থেকে আসে এগুলো আমরা আসলে এইভাবে মন্তব্য করা নিশ্চয়ই ঠিক হবে না যে এক্সাক্টলি হিসাবে এখনই দিয়ে কোনো তথ্য প্রমাণ ছাড়া সেগুলো তো খুঁজলে অবশ্যই অনেকের কাছে আছে যা এখন বিষয় হচ্ছে যে নিই আর আমি ধরে এক লাখ আরো পাঁচ দশ হাজার টাকা করে কেউ কেউ বেশি দেয় গড়ে লাখ টাকা তো পাঁচ মাসে পনেরো লাখ টাকা যেই অনুষ্ঠানটি হয়েছে আত্মপ্রকাশের রাজধানীতে মানিক মিয়া এভিনিউতে কারো কি মনে হয় যে পনেরো লাখ টাকা খরচ হয়েছে কি ধরনের সুন্দর হিসাব দিল একটা মেনে নিতে হবে আচ্ছা তারপর আবার তিনি বলেছেন যদি কারো সন্দেহ হয় না দুদককে বলা যেতে পারে যে এই পার্টির টাকা কোথেকে আসছে কিভাবে খরচ হচ্ছে দুদকের ঘরে কয়টা মাথা আছে এখন এর আগে রাজনৈতিক সরকারগুলোতে বা তর্কের ক্ষেত্রে যদি আমি একেবারে শেষ সময় সরকারের কথা নিয়ে আসে আওয়ামী লীগের সময় দুদকের ঘাড়ে কয়টা মাথা ছিল আওয়ামী লীগের কোনো মন্ত্রী এমপি বা দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে তদন্ত করা যা কিছু হয়েছে কতটা আইয়াস যে কটি হয়েছে আমরা জানি যাও। হোক দুদকে তো ফোন যাচ্ছে ছাত্র নেতাদের পক্ষ থেকে যাদের বিরুদ্ধে তদন্ত আছে কারো কারো বিরুদ্ধে তদন্ত না হয় টুডুল বাণিজ্য শুরু হয়েছে এই কথা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইস্তেক জন নিজে বলেছেন ছাত্ররা কিভাবে দুর্নীতি জড়িয়ে পড়ছে এবং দুদকে কীভাবে ফোন যাচ্ছে মধ্য কথা এটা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের কিংস পার্টি এটা অনেকেরই বদ্ধমূল ধারণা আরও তো অনেক হিসেবে আছে যে কেন কিংস পার্টি কীভাবে কিংস পার্টি হিসেবে আমরা এটি গণ্য করতে পারি সবকিছু তার একসাথে বলা যেতে পারে না অনেক সময়ের বিষয় এর আগেও বলা হয়েছে অনেকেই জানেন তত্ত্বগুলো যাই হোক মিস্টার শফিকুল আলম প্রেস সচিব যে কথাগুলো বলছেন তাতে তো তিনি নিজেও প্রমাণ করেছেন তিনি নিজেই এই পার্টির একজন